জাল দিয়ে, এটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে জাল রেডি করছেন ওনারা, হচ্ছে এখানে জাল ফেলবেন এবং মাছ ধরবেন। ছোট ছোট যে মলা মাছ রয়েছে, অনেক পুষ্টিকর একটা মাছ, সেই মাছ ওনারা ধরবেন। আমরা সেই দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে দেখেন রয়েছে যে ভাইয়েরা, তারা কিন্তু জাল ফেলার জন্য রেডি করতেছেন। এই জালটা এই পুকুরে, এটা ঠিক পুকুর বলা যাবে না, একটা বিলের মতো দেখা যায়। দেখেন সম্পূর্ণ হেলেঞ্চা, কচুরিপানা এবং গ্রামের ঠিক একটা, এটা হচ্ছে যে বিলের মতো, তারা মাছ ধরবেন। পুরাটা হচ্ছে যে গ্রামীণ যে পরিবেশ রয়েছে, সেই পরিবেশ বেষ্টিত। এখানে দেখতে পাচ্ছেন যে ওনারা জালটা রেডি করছে অর্থাৎ মাছ ধরার জন্য। এই মাছ ধরার দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা। যারা আমাদের সাথে রয়েছেন, live রয়েছেন, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
না দেখলে তো মাছ তো জাল তুলতে যাবো গা।
শেয়ার করার মাধ্যমে হয়তো অন্যান্য ভাইরা আবার দেখার সুযোগ পাবে। একটু যদি দূরে গিয়ে দেখাই আপনাদের এই দৃশ্যগুলো,
ভালো বসতো, এটা ঠিকই ওঠে।
আমি দেখতে পাচ্ছি যে আমাদের live কিছু যুক্ত হচ্ছেন। আস্তে আস্তে আমরা দেখানোর চেষ্টা করবো যে আসলে গ্রামীণ এই ধরনের পরিবেশে যারা বিশেষ করে শহরে রয়েছেন, আসলে শহরের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু মাঝে মাঝে আমাদের গ্রামীণ এই ধরনের পরিবেশে যেতে হয়। বা এই পরিবেশগুলো আপনি যদি দেখেন তাহলে মনে অনেকটা যে গ্রামের দৃশ্য রয়েছে এগুলো দেখলে অনেকটা মন ভালো হয়ে যায়। আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। দর্শক, কিছু সময় আমাদের নেটের সমস্যার কারণে আমাদের লাইভটা একটু বের হয়ে গেছিলাম। দর্শক দেখেন অনেক বড় জাল, কিন্তু অনেকক্ষণ থেকে এনারা শুধু জালটা গোছাচ্ছেন, প্রায় শেষ জাল গোছানো। এই জাল নিয়ে ওনারা এখন পানিতে ফেলবেন। আমরা শেষ অবধি আসলে মাছগুলো ধরার যে দৃশ্য এবং কি কি মাছ এখানে জালে ওঠে সেই মাছগুলো আমরা একটু দেখব। দর্শক দেখতেই পাচ্ছেন একটু যদি আমি দেখাই, এই যে এই নৌকার মধ্যে ওঠানো হয়েছে। সত্যি মনোমুগ্ধকর গ্রামীণ দৃশ্য। যারা আমরা শহরে থাকি, কিন্তু এটা এরকম শহর না, গ্রাম, অর্থাৎ পুবাইল, গাজীপুর জেলার পুবাইল বাজারের ঠিক উত্তর পাশে অনেক আসলে খাল বিল দেখা যায় গাজীপুরের মধ্যে। ঠিক এইরকম একটা জায়গায় আজকে আমরা এসেছি। এই জালটা পানিতে কিভাবে ফেলে সেগুলো আমরা একটু আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব। যেহেতু দূরে, আমরা তো আসলে পানিতে যাওয়ার সুযোগ পাবো না। ছোট্ট নৌকা শুধুমাত্র জাল নিয়ে যাওয়ার উপযুক্ত। এই জায়গাটা পরিষ্কার রয়েছে এবং সেই জায়গাটুকুতে কিন্তু ওনারা হচ্ছে যে জালটা ফেলবেন। কি সুন্দর মেঘলা আকাশ, বাস্তবে কি সুন্দর একটা দৃশ্য বর্তমান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আস্তে আস্তে কিন্তু নৌকাটা ওনারা নিয়ে যাচ্ছেন, ঠিক মাঝখানে নিয়ে যাবেন এবং জাল ফেলবেন। সবাই প্রস্তুতি নিচ্ছে যাওয়ার জন্য এবং যাচ্ছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। দর্শক, এই ধরনের দৃশ্য আসলে দেখার কিন্তু এখন সুযোগ হয় না বর্তমান। দেখেন, ওনারা কিন্তু ঠিক দেয়াল দিয়ে আর দুইজন ওইখানে চলে যাচ্ছেন। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা এই দৃশ্যটা আপনাদের ধারণ করে দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আমরা পুনরায় দেখতে পাচ্ছেন যারা আমাদের এই মুহূর্তে লাইভে রয়েছেন, আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত রয়েছেন যারা, তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আমাদের আসলে এই যে গ্রামীণ দৃশ্যগুলো আপনাদের দেখতে কেমন লাগছে, গ্রামীণ দৃশ্যগুলো দেখতে কেমন লাগছে একটু আমাদের কমেন্টস করে যদি জানান। যে ভাইরা এই মুহূর্তে আমাদের লাইভে রয়েছেন, আমাদের জানাবেন যে আসলে কেমন হচ্ছে এবং আমার সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে, আপনাকে সঠিকভাবে সাউন্ড পাচ্ছেন কিনা। দেখতে পাচ্ছেন যে ঠিক মাঝামাঝি অবস্থান, এখন তারা জাল ফেলবেন, জাল এখান থেকে ফেলে ওই পাশে কর্নারে নিয়ে যাবেন এবং সেখানে মাছগুলো তুলবেন। আমরা আশা করছি আমরা পরবর্তীতে আপনাদের এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন যে তারা কিভাবে জাল কিন্তু ফেলার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন যে জাল কিন্তু তারা টেনে অর্থাৎ সাঁতরায় যাচ্ছে, অনেক পানি কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু সাঁতরায় পার হচ্ছে। একদিক থেকে জাল ফেলে যাচ্ছে, আরেকদিকে টেনে নিয়ে যাচ্ছে। একটু যদি আমি দেখাই, এবং জাল ফেলে অন্যদিকে কিন্তু চলে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের লাইভে রয়েছেন তারা কমেন্টস করে আমাদের জানাবেন এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় গ্রামীণ যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা আপনাদের কাছ থেকে কমেন্টস আশা করছি যে কমেন্টস করে যদি আমাদের জানান তাহলে আমরা উৎসাহিত হব এবং আপনাদের এই ধরনের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আস্তে আস্তে আমাদের লাইভে অনেক ভাই যুক্ত হচ্ছেন আপনাদের শেয়ারের মাধ্যমে। আমার এই ব্লগ থেকে আসলে পরবর্তী আমাদের মিশন কয়েকদিনের মধ্যে আমরা সমুদ্রে অর্থাৎ লবণ, কুতুবদিয়া, কক্সবাজার এগুলো আমরা ট্যুর করব। এই ট্যুরগুলো আপনাদের লাইভে কক্সবাজার, কুতুবদিয়া যেখানে লবণ হয়, লবণ কিভাবে তৈরি হয় এবং সামুদ্রিক যে মাছগুলো যখন টাটকা মেরে নিয়ে যখন এগুলো মারার পরে বা ধরার পরে নিয়ে আসে সেই দৃশ্যগুলো কিন্তু আপনার দেখানোর চেষ্টা করব। আমরা আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা আমাদের যে তৎপরতা রয়েছে সেগুলো আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের কাছে। দর্শক দেখতে যাচ্ছেন যে কথাটি বলছিলাম, নদীতে এই বিলের মধ্যে কিন্তু জাল ফেলে যাচ্ছে তারা। দর্শক দেখেন আস্তে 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 কিন্তু তারা জালগুলো ফেলছে এবং চলে যাচ্ছে। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমরা বেশ কয়েকজন ভাইকে লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ভাইরা অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করবেন। আসলে গ্রামীণ দৃশ্যগুলো দেখতে আসলে কতটা ভালো লাগে দেখেন। আমরা যদি মেঘ রাশিগুলোকে দেখাই, দেখেন মেঘ, আবছা আবছা মেঘ কত সুন্দর দেখা যাচ্ছে। এই দৃশ্যগুলো আসলে একটা গ্রামের মধ্যে, একটা বিলের মধ্যে দেখেন মাছ ধরার দৃশ্য, চতুর্দিকে গাছপালা, আর পাশে হচ্ছে বিলের মতো এই যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু মাঝিরা জাল ফেলছে। দর্শক আরো অনেক ভাই আমাদের সাথে আস্তে আস্তে যুক্ত হচ্ছেন এই দৃশ্যগুলো দেখার জন্য। আপনারা যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই শেয়ার করবেন আমাদের এই ভিডিওগুলো যেন অন্যান্য ভাইয়েরা দেখতে পারে। চাচ্ছি যে আপনাদের শেয়ার করার মাধ্যমে আমি আর কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক একটু দেখেন গ্রামে আসলে দৃশ্যগুলো যদি দেখাই এবং মেঘরাশিগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। একটু ক্যামেরায় যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন যে আসলে দেখেন মেঘগুলো কত সুন্দর, এই দৃশ্যগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করব আসলে এই যে দৃশ্যগুলো দেখছেন এই দৃশ্যগুলো আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য। আমি আসলে অভিভূত হচ্ছি যে আসলে ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দেখাচ্ছে। বিশেষ করে নীল আকাশের মাঝে খন্ড খন্ড মেঘরাশি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। পাশে হচ্ছে যে আপনার এই ধরনের গাছপালা আচ্ছাদিত বিভিন্ন গাছপালার মধ্যে রয়েছে জাল প্রায় হচ্ছে যে ফেলানো শেষের দিকে চলে এসেছে। আস্তে আস্তে হয়তো জাল তারা টানবেন, টানার পরে মাছ ধরবেন। সেই মাছ ধরার দৃশ্যগুলোর জন্য আমরা অপেক্ষা করছি। কীভাবে আসলে মাছ ধরে কি মাছ আসলে গ্রামীণ এ ধরনের পরিবেশে বিশেষ করে ছোট মাছ আমরা আসলে বাজার থেকে কিনে খাই বড় মাছ, এগুলো হচ্ছে যে আর্টিফিশিয়াল মাছ বলতে পারি আমরা, এগুলো হাইব্রিড মাছ। অল্প দিনের মধ্যে কেমিক্যাল যুক্ত খাবার খাইয়ে এগুলোকে কিন্তু বড় করা হয়। আর আজকে যে দৃশ্য দেখছেন আপনি, এই মাছগুলো কিন্তু আপনার দেখলে বুঝতে পারবেন এখানে প্রচুর ঘাস, বিশেষ করে হচ্ছে যে হেলেঞ্চা ঘাস যেগুলো আমরা বালুচা বলি, এগুলো কিন্তু পানির উপরে। এখানে কিন্তু প্রচুর অনেক পানি, অনেক গভীর, তার উপরে কিন্তু এই ঘাস এবং কচুরিপানাগুলো রয়েছে। এখানে কিন্তু খাবার আসলে প্রাকৃতিকভাবেই হয়। এই প্রাকৃতিক খাবার সম্বলিত যে মাছগুলো বেড়ে উঠছে, এই মাছগুলো যদি আমরা খাই, এগুলো কিন্তু ন্যাচারাল। এই ন্যাচারাল মাছ আমরা আসলে বিভিন্ন বিল, খাল, বিল, নদী, নালা, আসলে নদীতে এখন মাছ পাওয়াটা খুব দুরূহ ব্যাপার। এই ধরনের খাল যেখানে রয়েছে আসলে সেগুলো থেকে যদি আমরা মাছগুলো কিনে খাই তাহলে বা ধরে খাই, সেগুলো কিন্তু মোটামুটি একটু ন্যাচারাল। আর বাকি যে পুকুরের মাছ রয়েছে আর্টিফিশিয়াল ভাবে যেগুলোকে পালন করা হয়, বিশেষ করে ব্রয়লার মুরগির মতো হয়ে গেছে এখন আমাদের মাছ সেক্টরটা। আগে কিন্তু আমরা নদীতে পর্যাপ্ত পরিমাণ মাছ পেতাম, খালে বিলে পর্যাপ্ত পরিমাণ মাছ পেতাম। আগে পুকুর কি জিনিস আমরা কিন্তু দেখিনি। পুকুরে মাছ চাষ হয় এটা আমাদের কল্পনার অতীত ছিল যে মাছ চাষ করে খেতে হবে। কিন্তু খুব দ্রুত এই পট পরিবর্তন হয়েছে এবং এখন কিন্তু চাষের মাছ ছাড়া আর দেখাই যায় না। আমরা হয়তো 95% বা 90% আমাদের এখন কিন্তু চাষের মাছ খেতে হয়, অর্থাৎ 5-10 অথবা 5% হচ্ছে আমরা প্রাকৃতিকভাবে সামুদ্রিক বা প্রাকৃতিকভাবে যে মাছ রয়েছে সেগুলো পাই। আর বাকি কিন্তু সব মাছ কিন্তু আমাদের আর্টিফিশিয়াল মাছ, অর্থাৎ চাষের মাছ আমাদের খেতে হয়। ঠিক হচ্ছে আমাদের এখন দেশি মুরগি এবং ব্রয়লার মুরগি বা লেয়ার মুরগি অথবা এগুলোর মতো আমাদের বাপ দাদা বা খালা চাচিরা যারা রয়েছেন তারা আগে যে প্রাকৃতিক পরিবেশে হাঁস মুরগি লালন পালন করতেন তা কিন্তু দেখা যায় না। আমরা এখানে কিছু হাঁস দেখতে পাচ্ছি। দর্শক দেখেন, আপনাদের একটু যদি আমি জুম করে দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন কিন্তু হাঁস রয়েছে। হাঁসগুলো দেখেন প্রকৃতির মাধ্যমে কিন্তু বিচরণ করতেছে। এদের কিন্তু খাবার এক্সট্রা দিতে হয় না, এরা কিন্তু এই প্রাকৃতিকভাবে এখান থেকে কিন্তু খাবার সংগ্রহ করে খাচ্ছে। হয়তো অল্প কিছু খাবার এদের সংগ্রহ করতে হয়। তো এই ধরনের প্রাকৃতিক পরিবেশে যদি আমরা লালন পালন করতে পারি, যাদের জায়গা আছে তারা কিন্তু এভাবে করতে পারেন।
আমরা চাচ্ছি বিশেষ করে দেশি মুরগি লালন পালনের ক্ষেত্রে আমরা একটা আমূল পরিবর্তন দেশের মধ্যে চেষ্টা করছি আনার জন্য। যাদের জায়গা রয়েছে তারা খোলামেলা পরিবেশে দেশি মুরগিগুলো লালন পালন করবেন। এতে হবে কি, আমাদের দেশি মুরগির চাহিদাটা পূরণ হবে, পাশাপাশি হচ্ছে যে আমিষের চাহিদা পূরণ হবে। এটা যদি আমরা পারিবারিকভাবে শুরু করতে পারি তাহলে কিন্তু এটা সম্ভব। আর আমাদের এই ধরনের যে পরিবেশগুলো রয়েছে, এই ধরনের ডোবা নালা অনেক জায়গায় রয়েছে বা বিলের মতো রয়েছে, সেগুলো যদিও অবমুক্ত, সেগুলোকে আমরা কিন্তু মাছ ছেড়ে দিয়ে আমরা প্রাকৃতিকভাবে চাষ করতে পারি। এই ধরনের পরিবেশে যদি আমরা লিজ নিয়ে বা এই ধরনের প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিকভাবে হয়তো অল্প কিছু খাবার দিয়ে আর বাকিটা প্রাকৃতিক খাবার থেকে সংগ্রহ করে যদি মাছ চাষ করা যায়, তাহলে কিন্তু আমরা একটা নির্ভেজাল কিছুটা হলেও আমরা পেতে পারি। এই ধরনের অনেকেরই আছে যে যেখানে আমরা আগে যেভাবে মাছ খোলামেলা বা খোলা পরিবেশে এই ধরনের এখনো বাংলাদেশে অনেক পরিবেশ রয়েছে যেখানে আমরা অবমুক্তভাবে এই ধরনের মাছ চাষ করতে পারি। একেবারে আবদ্ধ না করে বা ছোট পরিসরে না করে এই ধরনের যে ধরনের ডোবা নালা বা খাল বিল রয়েছে সেগুলো একটু আমরা সংস্কার করে এই ধরনের মাছ চাষ করতে পারি। এইখানে আমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ঠিক ওই রকম মনে হচ্ছে আমাকে। এইভাবে যেগুলো রয়েছে প্রাকৃতিক পরিবেশে কিন্তু মাছ চাষ করা যায়। এখানে যদি মাছ ছেড়ে দেওয়া যায় তাহলে সেই মাছগুলো কিন্তু ঠিক আমাদের আগে যে খালবিল নদী নালা ছিল সেই পরিবেশে যেভাবে মাছ বেড়ে উঠেছে এখানে কিন্তু সেভাবে বেড়ে উঠতে পারে। বাংলাদেশে আমি লক্ষ্য করেছি যে অনেক জায়গায় এই ধরনের রয়েছে খাল বা ডোবা নালা, এগুলো এখনো আমরা সংস্কার করিনি এবং মাছ চাষের জন্য উপযুক্ত করে তুলিনি। এই ধরনের যদি করি তাহলে আমাদের জন্য ভালো। তো আসলে মাঝিরা এখানে জাল টানতেছেন, জাল টেনে তারা তোলার চেষ্টা করতেছেন। একটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এটা আসলে প্রায় কয়েক ঘন্টা নাকি লেগে যায়। আমি জিজ্ঞেস করেছিলাম যে কতক্ষণ সময় লাগবে, তারা বলেছেন যে মোটামুটি 2-3 ঘন্টা সময় লাগবে একবার জাল টেনে তুলতে। দর্শক বুঝতে পারছেন যে আসলে কতটা কষ্টসাধ্য, এবং যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন, যারা এই পেশার সাথে জড়িত রয়েছেন, তারা কত কষ্ট করে আসলে এই মাছগুলো ধরতেছেন। প্রতিটা পেশার মানুষকে আমাদের সম্মান করতে হবে। আমরা আসলে সম্মান করতে জানি না। আমাদের আসলে কিন্তু প্রতিটা পেশার মানুষের প্রয়োজন। বিশেষ করে আমরা বর্তমান যে অবস্থায় রয়েছি, একটা যে আমাদের বাংলাদেশে আমূল পরিবর্তন হয়েছে, পরিবর্তন সাধন হয়েছে, এটাকে টিকিয়ে রাখতে হলে আমাদের দুর্নীতি মুক্ত যদি আমরা দেশ গড়তে চাই তাহলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
সবাই যদি এগিয়ে না আসে, নিজেদের মতো করে যদি আমরা আমাদের এই দেশটাকে গড়তে না পারি, তাহলে কিন্তু আবার সেই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে দেশ। তো এই জন্য হচ্ছে আমাদেরকে কাজ করতে হবে, কাউকে অলস বসে থাকা যাবে না। তো এই ধরনের আমাদের যার যেখানে যে পরিবেশে যতটুকু জায়গা রয়েছে সেই জায়গাগুলোকে ফেলে না রেখে আমরা যদি এরকম কৃষিকে ডেভেলপ করি, অর্থাৎ কৃষি ডেভেলপ করা ছাড়া কিন্তু আমাদের আসলে আমাদের যে দেশ জাতি উন্নতি করা সম্ভব না। কৃষি এবং শিল্প, শিল্প তো গড়ে উঠছে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে, কিন্তু আমাদের কৃষি সেক্টরটা কিন্তু এখনো ডেভেলপ হয়নি যতটা ডেভেলপ হওয়ার কথা ছিল স্বাধীনতার পরে, তো সেটা হয়নি। আমরা আশা করব বর্তমান যে সরকার রয়েছে তারা কৃষির দিকে লক্ষ্য রাখবেন এবং যারা কৃষক রয়েছে তাদেরকে সহযোগিতা করবেন এবং সেটা হচ্ছে যে আধুনিক কৃষি নারায়ণ করবেন। যে আধুনিক যদি কৃষি তৈরি করা যায় আমাদের দেশটা, তাহলে দ্রুত আমাদের এই দেশটা সমৃদ্ধিশালী হবে আমি আশা করি। কৃষি যদি ডেভেলপ না করা যায়, কৃষি এবং শিল্পক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের দেশটা উন্নতি হবে না। আমাদের কাঁচামাল তৈরি হবে কৃষি থেকে, সেই কাঁচামাল আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়, আমরা কিন্তু দেশে এই কাঁচামাল উৎপাদন করতে পারি এবং তার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে সরকারের যথেষ্ট সহযোগিতা করা। সেই সহযোগিতা যদি সরকার না করে তাহলে কিন্তু কৃষি উন্নতি হবে না। তো বিগত সরকারে আমরা দেখেছি তারা ভর্তুকির নামে হচ্ছে যে একটা অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমার মনে হয় যে সেখানে আমি দুর্নীতির অর্থাৎ এত পরিমাণ দুর্নীতি হয়েছে যে যাদের কোনো জমি নেই, কৃষক নয়, তাদের হাতে টাকাগুলো মূলত চলে গেছে। এবং ডিজিটালাইজেশন করছে যে হচ্ছে মোবাইলের মাধ্যমে টাকা যাবে, নামে বিনামে কত জায়গায় যে আমি দেখেছি সে মানে বলার মতো নয়। তো এইভাবে আসলে আমাদের কৃষকদের ডেভেলপ করা যাবে না। তাদেরকে সরাসরি ভর্তুকি দিতে হলে আপনাদের সারের ক্ষেত্রে ভর্তুকি দিতে হবে, বীজের ক্ষেত্রে ভর্তুকি দিতে হবে, দিয়ে এগুলোর দাম কমিয়ে নিতে হবে, আমাদের তেলের দিকে দাম কমিয়ে নিয়ে আসতে হবে। এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের কৃষি ডেভেলপ হবে। তখন আমরা কি করব, তখন আমরা কিন্তু কম দামে আমাদের এই পণ্যগুলো পেতে পারি। এখন কৃষি যদি আমি খরচ বেশি হয় আমাদের, তাহলে কিন্তু আমরা আমাদের কাঁচামালগুলো উৎপাদন করার ক্ষমতা ইয়েটা দামটা বেড়ে যাবে, তখন কিন্তু আমাদের বেশি দামে কিনতে হয়। এই জন্য ভর্তুকি হচ্ছে সঠিক ভর্তুকি, সেটা হচ্ছে যে কৃষকেরা যা ব্যবহার করেন সেই ব্যবহার সামগ্রীগুলোকে হচ্ছে ভর্তুকির আওতায় নিয়ে আসা। সেটা যদি ভর্তুকির আওতায় নিয়ে আসা যায় তাহলে প্রকৃত যারা কৃষক রয়েছে তারা হচ্ছে লাভবান হবেন। এটা আমাদের সিস্টেমটা পুরোটা হচ্ছে ভিন্ন খাতে নিয়ে যাওয়া হয়েছে দুর্নীতি করার জন্য, যেটা আমি কখনোই সমর্থন করি না। দর্শক, আমার সাথে যারা একমত তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আমি চাচ্ছি বা আমার যে মতামত সেটা হচ্ছে যে কৃষিকে ডেভেলপ করা, কৃষিকে আধুনিকায়ন করা, সেটা করতে গেলে আমাদের কৃষিকে ভর্তুকি দিতে হবে, সরাসরি কৃষিতে ভর্তুকি দিতে হবে।
এটা যদি করা যায় তাহলে আমাদের কৃষকরা বাঁচবে, কৃষিটা ডেভেলপ হবে এবং আস্তে আস্তে আমাদের আমরা যে আধুনিক কৃষি যেটা বলি সেটার দিকে আমরা এগোতে পারবো। আমাদের সবই আছে, আমাদের জনবল আছে, আমাদের প্রতিটা কৃষি সেক্টর রয়েছে আলাদা আলাদা করে, প্রশিক্ষিত আমাদের যারা অফিসার রয়েছেন তারা আমাদের সহযোগিতা করতে পারেন, কিন্তু তারা কাজে লাগান না। তাদের যে মেধা, আমাদের বাংলাদেশের অনেক মেধাবী রয়েছে, তারা তাদের মেধাটাকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারতেন তাহলে আমাদের দেশ এবং জাতি এবং কৃষিটা উন্নতি হবে এবং শিল্পটা উন্নতি হবে। আমরা বিদেশ থেকে আমদানি করে কৃষি কাঁচামাল নিয়ে আসি, এটা আমার মনে হয় যে আমাদের আনা। এখন আমরা যে বীজের, এখন সব বীজ আমরা কিনে রোপণ করতেছি। আগে তো আমরা এই ধরনের বীজ রোপণ করিনি, আমরা হয়তো উন্নত জাত আমরা গ্রহণ করব, কিন্তু সেটা থেকে আমরা নিজেরাই যদি সংগ্রহ করে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের খরচটা কমে যাবে। এখন আমরা অধিক মূল্যে বীজ ক্রয় করি, অধিক মূল্যে সার ক্রয় করি, অধিক মূল্যে আমরা কৃষি সরঞ্জামগুলো ক্রয় করি, বিষ, কীটনাশক, অর্থাৎ এগুলো এভরিথিং আমরা হচ্ছে বেশি দামে কেনা লাগতেছে। এই জন্য হচ্ছে যে কৃষি যে উৎপাদন রয়েছে সেগুলো কিন্তু দাম বা খরচটা অনেক বেড়ে যায়। তো আমার কথা হচ্ছে যে যারা আমাদের সাথে রয়েছেন, যারা আমার এই কথাগুলো শুনছেন, তারা অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করবেন, এই কথাগুলো সবার সামনে তুলে ধরবেন। আমরা যে কথাটা আজকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে আমরা মাছের, অর্থাৎ গ্রামীণ পরিবেশে এই যে এই ধরনের ডোবা নালার যে মাছ মারার দৃশ্য সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। আমরা পরবর্তীতে আমরা ওই যে মাছের যে কি কি মাছ এখানে পেলো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। দর্শক সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। আল্লাহ হাফিজ। আজকে এ পর্যন্তই।